দাঁড়াও, আমি করছি, আমি করবো গল্প। বাবা এখনই গন্ধ বেরিয়ে গেছে।
মাটনে।
গতকাল রাত্রিবেলা আমরা প্ল্যান করেছিলাম যে আজকে সকালবেলা দুজনে মিলে একটু হাইওয়েতে গিয়ে চা খাবো, তারপরে একবারে বাজার করে ফিরবো। বা সকালবেলা থেকে না আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে আজকে, বাট প্রত্যেক দিন এরকম হয় না, মেবি মর্নিং সিকনেস। তো সকালবেলা থেকে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তো ও সকালবেলা একাই বাজার করে এনেছে। আর আজকে আমাদের বাড়িতে ঐন্দ্রিলা আসছে। তো লাস্ট এসেছিলো হচ্ছে দশমীর দিন, আর আজকে আসছে। আজকে একটু ভালো মন্দ রান্নাবান্না হবে। সকালবেলা থেকেও কাটাকুটি করে রেখেছে সব কিছু। আমি এই জাস্ট উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম। দুজনে আজকে আমরা একটু ছাতু খেয়ে নিয়েছি, মানে হালকার মধ্যে, যাতে আলাদা করে আর কিছু করতে না হয়। আর আমি একটু ড্রাই ফ্রুটসও খেয়ে নিয়েছি সাথে। আর এখানে ডিমটা আমি এসে সিদ্ধ করে এখন ভেজে নিচ্ছি। এটা হলো হাঁসের ডিমটা, মানে তোমরা অবভিয়াসলি চেনো হাঁসের ডিম, মানে আমি জাস্ট বললাম যে হাঁসের ডিম হচ্ছে, কারণ জেনারেলি আমাদের বাড়িতে হাঁসের ডিম হয় না, আমি তো খাই না, আর হয়ও না, জেনারেলি মুরগির ডিমই হয়। আর ফ্রাইড রাইসটাও করে নেবে, অনেকটা চাল, ভাত উপর দেওয়ারও একটা ব্যাপার থাকবে। মাঝখানে আমাকে একটু ঘরটাও গুছিয়ে নিতে হবে। আর দুদিন ধরে আমাদের ঠিকঠাক মতো জল আসছে না মিউনিসিপ্যালিটির, জানি না কি প্রবলেম। তো তার জন্য মানে স্নানটা, জলটা স্টোরও করতে হবে। তো অনেকগুলো ছোটোখাটো কাজ রয়েছে, সেগুলো করে একবারে ফ্রেশ হয়ে যাবো, যাতে ঐন্দ্রিলা আসলে গল্প টল্প করতে পারি। আর অনেকদিন পরে যেহেতু দেখা হচ্ছে, আসার পরে তো চুটিয়ে গল্প হবে। তো রান্নাবান্নাটা পুরোটা কমপ্লিট করে নিচ্ছি এখন। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
So no worries. Okay, let's go with Python. So you কতগুলো ইন্টারভিউ নেওয়ার ছিল, ওগুলো নেওয়া হয়ে গেছে। এখন তো আমার ফেভারিট জিনিস করছি, কুকিং, that two mutton. আজকে বানাবো মাটনের লাল মাছ।
আর এখন আমি খাচ্ছি একটু টক দই। আর একটু শরীরটা খারাপ হয়ে গেছিল,
হুট করে চন্দ্রানীর শরীরটা, চন্দ্রানী এসে মাথা ঘুরছে বলে পড়ে গেছে, তারপরে একটু এখন ঠিক আছে।
না এই নিয়ে সেকেন্ড টাইম হলো,
Actually these are part of pregnancy journey, তো ডেফিনেটলি অনেকের হয় অনেকের হয় না। তো চন্দ্রানীর খুব রেয়ারলি হয়েছে, আগে একবার হয়েছিল এরকম, এখন একবার হলো। তখন একটু নুন চিনির জল, একটু খাবার দাবার খাওয়ালে ব্যাস,
একটু শুলে ঠিক হয়ে যায় আবার।
একটু রেস্ট নিতে হয় অবভিয়াসলি, rest is part.
তো এখন দইটাকে ঘর গুছিয়ে তারপর আমি গিয়ে স্নান করবো।
যা কালারটা এসছে না, মনে হচ্ছে।
মুখে দিলে পুরো গলে যাচ্ছে,
কেমন হয়েছে বলো?
জাস্ট দারুণ হয়েছে দেখতে তো অসাধারণ। আর এই পিসটা আয়
কুকুর ব্যাস একদম।
ছাড়েনি তো এখনো, ক্যান্ডিকে ছেড়েছে?
কে না ছাড়লে তো আমি ওপরে চলে যেতাম।
না না দেখি তুই বস, ছাড়েনি, আমি বলে রেখেছিলাম পিসি।
বাবা, আসা মানে যেন একটা মানে কি যেন একটা যুদ্ধ রে ভাই, সত্যি। কতদিন পর দেখা হলো, কতদিন?
সেই দশমীর দিন দেখা হয়েছিল লাস্ট, একসাথে সিঁদুর খেলেছিলাম।
চল হ্যাঁ আসতে
এগুলো রেখে যা বাইরে,
দাঁড়া,
খুব খিদে পেয়েছে।
শোনেন স্যার।
বসো বসো।
হ্যাঁ, এই মাঝে মাধবী এসেছিল না?
এ বলছি কি ও জামাই নয় বাড়ির,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
পার্টি করে দেবে। তো অনেকক্ষণ আমরা ঘরে বসে গল্প করছিলাম, এখন lunch টা করে নিচ্ছি। আর lunch এ আজকে হচ্ছে mutton kosha, ডিম কষা আর ফ্রাইড রাইস আর স্যালাড, মিষ্টি। আর আমি ডক্টরকে কল, অ্যাকচুয়ালি ও ডক্টরকে কল করেছিল আমি যখন একটু সেন্সলেস বলবো না, মানে মাথা এত ঘুরছে দাঁড়াতে পারছি না। তো সেই সময় ডক্টর বললেন যে হয়তো খাওয়া দাওয়া, যেহেতু এখন খাবারটা একটু বেশি খাচ্ছি, তো আমার যেহেতু আগে থেকে অ্যাসিডিটির প্রবলেম আছে আর এই সময় অ্যাসিডিটিটা একটু বাড়ে, তো সেই কারণে হয়তো হতে পারে, it's normal, চিন্তার কোনো কারণ নেই। এমনিতে আমার আজকে একটা চেক আপের ডেট আছে, সন্ধ্যাবেলা আমি গেলে স্যারের সাথে আরও ভালো করে এটা নিয়ে ডিসকাস করে নেবো। শুরু করে একটুখানি আগে দুটো একটু টেস্ট করে বল।
একটু স্যালাড দাও ওকে, নালে তুমি তো কিছুই করতে পারছো না দেখছি,
হ্যাঁ স্যালাড দিয়ে স্যালাড
ও আরোই কিছু
শুধু গল্পই করে যাচ্ছ।
আর কিছুদিন পর আরোই কিছু করতে পারবে না, এটা পুরো দায়িত্বটা এবার তুমিই নাও।
বলছি শোন না, আচ্ছা
খাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, একটা ভিডিও ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করছি এখানে, যেটা গতকাল এসেছিলো আমার প্রেগনেন্সি পিলো, আমি অর্ডার করেছিলাম একটা, তো সেটাই আনবক্সিং করছি এখানে। আর আসলে আমি চিত হয়ে কিংবা উপর হয়ে শুতে বেশি কমফোর্টেবল, আমি সাইড হয়ে শুতে অতটা কমফোর্টেবল না। আর দেখবে যেটা মানুষকে না করা হয় সেটাই মানুষ বারবার করে। তো আমি একটু ব্যাক সাপোর্টের জন্যই পিলোটা অর্ডার করেছি, জানি না আগে তো কখনো ব্যবহার করিনি, ব্যবহার করে তোমাদের সাথে ফিডব্যাক শেয়ার করি। তো অলমোস্ট বাজে হচ্ছে 8টা, আর আমি আজকে এসেছি রুটিন চেক আপে।
চলো
আর এই আর আইপিএলও স্টার্ট হয়ে গেছে।
কালকে আমাদের অনেকটা বড় ট্রাভেল আছে বেসিক্যালি, কালকে অনেকক্ষণ মোটামুটি 3 ঘন্টার জার্নি। কালকে যাবো মাসির বাড়িতে, সেই জন্যই ফোনে কথা বলছিলাম দাদার সাথে, একটু কোঅর্ডিনেট করে নিলাম কিভাবে যাবো।
আর ঠিক আছে, ঠিক আছে।
আর একটু আইপিএলও দেখছিলাম।
আর একটু আমরা আইপিএলও দেখছিলাম, ওয়েট করছি, স্যার পেশেন্ট দেখছেন, হলে যাব।
মানে আমরা ইন কিউ, এর পরেরটাই আমাদের, তাই তো
আর কি হয়েছে তোমার?
বললাম আমরা ইন কিউ রয়েছি, এর পরেরটাই আমাদের।
হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে। আর তো ডক্টর কাছ থেকে এসে ডিনার করে জাস্ট ঘরে এলাম, এখন ঘুমিয়ে পড়তে হবে, কারণ তোমাদেরকে তো বললাম যে কালকে সকালবেলা তাড়াতাড়ি বেরোতে হবে, 6টার মধ্যে বেরোতে হবে। আমি জানি না এত সকালবেলা কেন যাচ্ছি আমরা।
সকালবেলা যাচ্ছি কারণ রোদটা কম থাকবে, আরামে যেতে পারবো, টাইমটা বেশি পাবে গিয়ে।
আচ্ছা, আর এই যে আমার pregnancy pillow,
This is very comfortable. আমার তো ভাই সেই লেগেছে, মানে শুলে না পিঠে একটা এত সুন্দর সাপোর্ট হয়।
ও আমার কাছে লাগবে না, মেইনলি ওই সময় সারাদিন ওটা নিয়েই, মানে এরপরে মানে মানুষ কতটা ল্যাথখোর হতে পারে, এটার উপরে শুয়ে শুয়ে অফিস করছে।
সেটা আরে এটাকে কেন pregnancy পিলো কেন বলে? আরে এটা ভেরি কমফোর্টেবল, দারুণ হেভি জিনিস।
হ্যাঁ, বাট কমফোর্টেবল, মানে একটা back support পাওয়া যায়।
Good invention, good invention.
কি হয় ব্যাপারটা আজ, মানে এটাতে শুলে না, ধরো এখানে মাথা রেখে শুলে, এবার এখানে একটা পায়ে সাপোর্ট থাকে। ডক্টর বলছেন যে, মানে স্যার বললেন যে এরপরে লেগ ক্র্যাম্পস হবে, তো তাতে একটা সাপোর্ট পাওয়া যাবে। আর কি হয়, আমি যখন বাই চান্স চিত হতে যাব, তখন কি আমি পেছনে একটা সাপোর্ট পেয়ে যাব। আর কোমরটা মনে হয় সারাদিনের পরে একটু ঠেকাই, যদিও কোমরে ব্যথা এখনও পর্যন্ত হয়নি, বাট আমরা কি করি, টায়ার্ড হয়ে গেলে মনে হয় একটু কোমরটা ঠেকাই বিছানায়, তো তখন এখানে আমরা একটা সাপোর্ট পাবো শোয়ার সময়। তো ঐন্দ্রিলা আমার জন্য ফ্রুটস নিয়ে এসেছিলো, আর বললো যে কি নিয়ে যাব বুঝতে পারছি না, তো ফ্রুটস আর রসগোল্লা নিয়ে যাচ্ছি, মাজা নিয়ে এসেছিলো, আর তিনটে জিনিস এনেছে। একটা হচ্ছে ফগের একটা বডি স্প্রে, আর একটা লিপস্টিক এনেছে, ভীষণ সুন্দর শেডটা, আমি ওটা এখন অ্যাপ্লাইও করেছি হালকা করে, মানে একদম নিউড, একটা নিউড পিঙ্ক, একদম নিউড পিঙ্ক। আর একটা ইলেকট্রিনের নেল পলিশ এনেছে, এই নেল পলিশটা আমি আজকে পরবো, নেল পলিশ এখন অ্যাপ্লাই করা নেই। আর এখন প্যাকিং করতে হবে, প্যাকিং করে আজকে ঘুমিয়ে যাবো, কারণ আর লেট করে লাভ নেই, যখন উঠতেই হবে। আর আমার সারাদিনে না আমার এনার্জি, এই আমি এনার্জেটিক কিনা বলো?
Yeah, you are very energetic. আর এবং তুমি, আমি জানি যে ঘুমাবে না, এখন আমার সাথে বসে আইপিএলটাও দেখবে।
হ্যাঁ, আইপিএলটা দেখতে হবে, আর আমি প্যাকিংটাও করবো। ভাবছি আজকে এটা এডিট করে রেখে তারপরে ঘুমাবো, কারণ কালকে আর পসিবল হবে না। আর ব্লগ 5 দিন ধরে যাচ্ছে না এইভাবে, চ্যানেলের অ্যালগোরিদম তো পুরো শেষ। আর তো এই ব্লগটাকে এখন এখানে এন্ড করে দিই, কারণ আমাকে এখন এডিট করতে হবে। আর চলো, যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe living on love Bangla. চলো টাটা, গুড নাইট।